এটা একটা গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী খেলা। এই খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসছে। আমিও আসছি, সেখানে কামারখন্দ থেকে আসছি।
পাবনা, নাটোর, কুষ্টিয়া এবং আরো দূর দূর থেকে।
আমি পাবনা থেকে আসছি, শাহজাদপুর, উল্লাপাড়া, রামকান্তপুর এই মেলাতে আসলাম আমাদের বস্তাল একতা এক্সপ্রেস নিয়ে।
আমাদের খুবই আনন্দ লাগতেছে এবং আমার রামকান্তপুর গ্রাম একটা ঐতিহ্যবাহী গ্রাম, সেই গ্রামের এত বড় নৌকাবাজ হবে তা আমরা কল্পনা করতে পারি নাই।
পরিবার নিয়ে আসছি, ভালো লাগছে। পাশে গ্রাম, এই গ্রাম থেকে আসছি, রামকান্তপুর গ্রাম থেকে আসছি। তো খেলা দেখে খুব মজা লাগলো, খুব ভালো লাগলো।
আজকে আমরা এই রামকান্তপুর গ্রামে আমরা ছোট ভাই এবং বড় ভাইয়ের সাথে আসছিলাম। এই রামকান্তপুর গ্রাম যুব সমাজ কর্তৃক আয়োজিত একটা নৌকা বাইচ হলো, সেই নৌকা বাইচ দেখার জন্য অনেক দূর থেকে আসছিলাম। নৌকা বাইচ উপভোগ করলাম, অনেক সুন্দর নৌকা বাইচ হয়েছে এবং নৌকা বাইচ দেখতে গিয়ে অনেক দর্শক দেখলাম, প্রায় লাখের কাছাকাছি।
আয়োজিত এই নৌকা বাইচ প্রতিযোগিতায় আজকে অংশগ্রহণ দিতে পারিয়া আমাদের খুবই আমরা আনন্দিত।
আসলে তো নৌকাবাজ প্রতিযোগিতা দেখতে এসছি, ঠিক আছে, আমরাই তো এই নৌকা বাইচ প্রতিযোগিতার আমরা আয়োজক, কাজে ডেফিনেটলি খুব ভালো লাগছে। আজকে তো প্রথম দিন, উদ্বোধন দিনেই যা যা জনসমাগম এবং জনগণের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা, এটা আমাদেরকে আরও অনুপ্রাণিত করেছে এবং এটা যাতে আরও ভালো, আমাদের এটা আরও 4 দিন হবে, এরপরও যাতে এগুলো আরও যতক্ষণ দিন পর্যন্ত পানি থাকে এটা যেন করা যায়, because এটা খুব অল্প শ্রম এবং অল্প অর্থের বিনিময়ে অনেক মানুষকে এটা বিনোদন দেয়। আমার মনে হয় এত অল্প বিনিয়োগে এত বেশি বিনোদন অন্য কোনো খেলায় হয় না।
আমরা যুব সমাজ এই বাইচকে দেওয়ার জন্য আমরা যে আগ্রহী প্রকাশ করেছি এবং অনেক অনেক আমরা আনন্দিত এবং আমাদের জনগণকে আনন্দিত দিতে পেরে আমরা আরও খুশি হয়েছি। এবং আমাদের এই বাইচ আমাদের প্রতি বছরই থাকবে, প্রতি বছর এই বাইচ থাকবে। আমরা এই বাইচ জনগণকে আমরা আনন্দিত দেব।
উপস্থিতি খুব বেশি, সবাই আগ্রহ ইনশাল্লাহ নৌকা বাইচের, আমরা সেজন্য নৌকা বাইচ দিছি। ঠিক আছে, আমরা জনগণের সেবক, জনগণের সেবা করেই থাকি। ঠিক আছে, সবাইকে আমোদ উল্লাস এবং ভালোবাসা দেই।